জব্বর খবর, দারুণ খবর না? আমি আপনাদেরকে আমি হতাশ করতে চাই না। একজন আমি একজন একটা ফেসবুক পোস্ট দেখছিলাম, হ্যাঁ, স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ বন্ধ করে দেওয়া হয়েছে, কুচকাওয়াজ এবার হবে না। তো এটাই তো হওয়া স্বাভাবিক, এটা হবে না। আপনি যেটা বিশ্বাস করেন আপনি তো সেটাই করবেন। কুচকাওয়াজ হবে না এটা যদি বিশ্বাস করেন তাহলে সেটাই করছেন, অন্তত নিজের বিশ্বাসের ক্ষেত্রে আপনি সৎ আছেন, তাই না? এটাই তো সততা। এরকম পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়। সেটা দেখার পর আমি খবরটা পড়ার পর সারাদিনই ভেবেছি যে আসলে এর আগে ষোলোই ডিসেম্বরেও আয়োজনের কতটা কীরকম হয়েছিল। সেই আয়োজনে আমার মনে আছে ছোটোবেলায় বাবার কাঁধে বসে সেই মানিক মিয়া অ্যাভিনিউতে যখন কুচকাওয়াজ হতো, মানিক মিয়া অ্যাভিনিউতে, মানিক মিয়া অ্যাভিনিউর মাঝে সেই ডিভাইডার ছিল না, বিশাল জায়গা ছিল, সভা সমাবেশ ওখানে হতো, রাজনৈতিক সভা সমাবেশ। ওগুলো বন্ধ করার জন্য আওয়ামী লীগ মাঝখান দিয়ে ডিভাইডার লাগিয়ে দিয়েছিল। আমাদের মাথায় তো আবার নানান রকম কিরিন্দারি বুদ্ধি আছে, হুম। তো যাই হোক, সেই সব স্মৃতি মনে করে খবরটা পড়ছিলাম যে স্বাধীনতা দিবসে এবার কুচকাওয়াজ হচ্ছে না। আজকালকার শিশুদের কোনো ছোটোবেলার এই দেশপ্রেম, স্বাধীনতা দিবসের কোনো স্মৃতি দরকার নেই তো। এগুলো দরকার দিয়ে কি করবে? সামনে কি ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্যে বা আপনার অন্য কিছু হওয়ার জন্যে এইসব স্মৃতি কোনো দরকার আছে? আর এখন পড়াশোনা শেষই করবে কি, তার চেয়ে রাজনীতি করবে মেট্রিক পাশ করে, তাই না? সব দেখেন না, সবাই এখন ইন্টারমিডিয়েট পাশ করে ইউনিভার্সিটি শেষ করে আর না করে রাজনীতি শুরু করেছে। তো সামনে আপনার আমার ছেলে পেলে এগুলা করার দরকারটা কি, তারা এটাই করবে। দেখেন খবরটা হচ্ছে, সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিনি জানাচ্ছেন, এবছর স্বাধীনতা দিবসে কোনো কুচকাওয়াজ হচ্ছে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র সচিব বলেন, আমরা কোনো আনন্দ উল্লাসের মধ্যে নেই। গত ডিসেম্বরেও কুচকাওয়াজ হয়নি, মার্চেও হবে না। আমরা কোনো আনন্দ উল্লাসের মধ্যে নেই, গত ডিসেম্বরে কুচকাওয়াজ হয়নি, মার্চেও হবে না। স্বাধীনতা দিবসে আইন শৃঙ্খলা বা কোনো নিরাপত্তার ঝুঁকি আছে কিনা জানতে চাইলে সচিব বলেন, আমি কোনো ঝুঁকি দেখছি না। এই কথাটাই অনেক কিছু, যে আমরা কোনো আনন্দ উল্লাসের মধ্যে নেই, গত ডিসেম্বরেও কুচকাওয়াজ হয়নি, মার্চেও হবে না। অনেক তাৎপর্যপূর্ণ, যদি ব্যাখ্যা করতে বসি দু ঘন্টা ব্যাখ্যা করা যায়। মানে আমরা কি আনন্দ উল্লাসের মধ্যে, ধরেন আমরা খুব দুর্বিপাক, খুব সাংঘাতিক রকম বিপর্যয়ের মধ্যে আছি, ধরে নিলাম আইন শৃঙ্খলা পরিস্থিতির দিক থেকে, ধরে নিলাম অর্থনৈতিক দিক থেকে, ধরে নিলাম রাজনীতির দিক থেকে, ধরে নিলাম সামাজিক দিক থেকে ধর্ষণের কারণে, রাজনীতির দিক থেকে বিভেদের কারণে, অর্থনৈতিক দিক থেকে সব দিক দিয়ে চাপে, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দিক থেকে, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা জানেন, এখানে এই এখানে ওই ওখানে সারা দেশে এগুলো বলতে ফিরিস্তি দিতে চাই না। তো সেই সবের মধ্যেও একাত্তর সালে ইভেন চব্বিশেও যখন মহাবিপর্যয়, তখন বিপ্লবী গান, স্বাধীনতার গান, দেশের গান, দেশাত্মবোধক গান বা আমাদের সেনাবাহিনী লেফট রাইট করে বীরের মতো হেঁটে যাচ্ছে, একটা স্পৃহা যোগায় না, একটা ইন্সপায়ার করে না মানুষকে? তো বিপর্যয়ের মধ্যে হলেও এই আয়োজনটা তো একটা এক স্পিরিট ছিল মানুষের, একটা মানুষের একটা একটা রেসপেক্ট করতো। এখন মুক্তিযুদ্ধের এই আয়োজনগুলো আপনি করবেন কি করবেন না, অবশ্যই সরকারের সিদ্ধান্ত, সরকারের হাতে সমস্ত ক্ষমতা, তারাই সিদ্ধান্ত দিবে। তো আমার মনে হয় স্পেসিফিকলি আমরা সামনে জানতে পারবো, স্বরাষ্ট্র সচিব মহোদয় হোক বা সরকারের মুখপাত্র কেউ নিশ্চয়ই ক্লিয়ারলি বলবেন যে এই কারণে আমরা আনন্দ উল্লাসে নাই এবং এই আনন্দ উল্লাসে নাই বলে এই দুঃখের সাগরে ভাসছি বলে, প্রচণ্ড দুঃখের সাগরে আমরা নিমজ্জিত বলে আমাদের এবার স্বাধীনতা দিবসে কুচকাওয়াজের কোনো প্রয়োজন নাই। এই ব্যাখ্যাটা তো পাওয়ার আমরা অধিকার রাখি নাকি? ষোলোই ডিসেম্বরেও আমরা এই দুঃখের সাগরে নিমজ্জিত, অথই সাগরে নিমজ্জিত ছিলাম বলে আমরা কুচকাওয়াজটা করতে পারিনি। আমাদেরকে এই শক্তি আমাদের নাই, এই ইচ্ছা আগ্রহ নাই, মন খারাপ, এই খারাপ অবস্থায় আছি, এই জন্য এগুলো করবো না। এই ব্যাখ্যাটা তো পাওয়ার অধিকার বাংলাদেশের মানুষ রাখে নাকি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।